এখানে এসে ধানসিঁড়ি নদীর তীরে এখানে যে মাঠ আছে, বড় বিশাল মাঠ, ঘুরে ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো।
মাছ ধরতেছে লোকজন। এটা হচ্ছে ধানসিঁড়ি নদী, দেখতে পাচ্ছেন। এই যে মাছ ধরতেছে, এটা হচ্ছে ধানসিঁড়ি নদী। এই যে ওই যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আসলে অনেক দিন অনেক দিন পরে আসলে আজকে আসলাম। সেটা হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বরিশালের ঝালকাঠিতে আর ধানসিঁড়ি নদীর তীরে এই জায়গাটা। এটা ইকো পার্ক। এখানে আসছি আসলে, এটা অনেক অনেক বছর পরে আসলাম। একটু আপনাদের দেখাবো। আমার বন্ধুকে নিয়ে আসছি, তিনি আসছেন এখানে ফরিদপুর থেকে আসছেন, তো তাকে নিয়ে আসছি একটু ঘুরার জন্য আর আপনাদেরকে একটু দেখাবো এই জায়গাটা ঘুরে। তো এটা নিয়ে ছোট একটা ব্লগ করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা জায়গাটা কেমনটা সুন্দর, অনেক অনেক সুন্দর জায়গা কিন্তু, জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। আর এই জিনিসগুলো দেখলে এখন অন্যরকম মনে মনে হচ্ছে। এই যে ফুল গাছগুলো, এগুলা হচ্ছে আপনার কি ফুল গাছ আপনাদের মনে আছে? এটা হচ্ছে আপনাদের কলমি ফুল গাছ। এই ফুল কলমি ফুল, এগুলা ছোটবেলায় অনেক অনেক এগুলা নিয়ে খেলাধুলা করতাম। কলমি ফুল, কলমি গাছ, অনেক সুন্দর কিন্তু জায়গাটা দেখতে পাচ্ছেন। আপনাদের ধানসিঁড়ি নদীটা দেখাবো অনেক দিন পরে। এই যে দেখা দেখতে পাচ্ছেন এটা, এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, ওই যে দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে লোকজন। এটা হচ্ছে ধানসিঁড়ি নদী, দেখতে পাচ্ছেন। এই যে মাছ ধরতেছে, এটা হচ্ছে ধানসিঁড়ি নদী। এই যে ওই যে পাশটায় ছোট একটা মানে গরু দেখতে পাচ্ছেন, ওইখানে ওইখান দিয়ে এই যে গরু, ওইখান দিয়ে যে ওইখান দিয়ে যে একটা ই দেখতে পাচ্ছেন, ওইখান দিয়ে আসলে ধানসিঁড়ি নদীতে যায়। যাই হোক, যদিও ধানসিঁড়ি নদী আগের মতো নাই, কিন্তু এখন বড় হয়ে গেছে, মানে ছোট হয়ে গেছে, একদম মরে গেছে।
অনেক লঞ্চ চলাচল করে এখন। এখন কি লঞ্চ চলাচল করে?
হ্যাঁ, লঞ্চ চলাচল করে।
লঞ্চ চলাচল করে। যে ভাই ভিডিও করতেছে, ব্লগ করতেছে। ভাইদের এলাকায় আসলাম, অসাধারণ ভালো লাগতেছে। তো ভাই দর্শকদের কিছু বলে দেন, আপনি তো ব্লগ করতেছেন।
আসলে আপনারা যারা যারা ঝালকাঠিতে থাকেন বা বরিশালে থাকেন, দূরে বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন, আপনারা অনেকেই জানেন যে ধানসিঁড়ি নদী, এটা অনেকের কাছেই ফেমাস। এটা জীবনানন্দ দাশের এই কবিতা, আবার আসিব ফিরে এই ধানসিঁড়ি নদীর তীরে, হয়তো শঙ্খ শালিকের, এরকম একটা কবিতা আছে, আপনারা জানেন। তো অবশ্যই এখানে ঘুরতে আসতে পারেন, খুব সুন্দর একটা প্লেস। আর হেলাল ভাই বা ভালো ভ্লগ করেননি, হেলাল সাহেব যে পেজ দেয়, পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই ওনার জন্য দোয়া করবেন এবং আরও যেন এগিয়ে যেতে পারে এরকম ভিডিও করে, সেই দোয়া করবেন ইনশাল্লাহ। আর ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
ভাইয়ের একটা চ্যানেল আছে বিডি তানভীরের, আপনারা সবাইকে আসসালামু আলাইকুম।
বলো, এটা অস্থির।
দেখতে পাচ্ছেন আমার সামনে আমার বন্ধু আসলে ফরিদপুর থেকে আসছে, হেলাল ভাই। দেখতে পাচ্ছেন হেলাল ভাই, হেলাল ভাইকে নিয়ে আসছি, আসলে ঘুরতে আসলাম এই ধানসিঁড়ি নদীর তীরে। দেখতে পাচ্ছেন এটা ইকো পার্ক বরিশাল ঝালকাঠিতে, এখানে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন হেলাল ভাই, একটু বলেন আপনার অনুভূতি কেমন কি?
অনুভূতি অনেক ভালো লাগতেছে এই ঘুরে আপনাদের এখানে এসে ধানসিঁড়ি নদীর তীরে এখানে যে মাঠ আছে, বড় বিশাল মাঠ, ঘুরে ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। সকালে ভিউটা অসাধারণ, খুব ভালো লাগছে। ঘুরতে আসছি, আবার আসবো, কারণ অনেক পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগছে আপনাদের এখানে এসে।
হেলাল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা অবশ্যই হেলাল ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে হেলাল সাহেব নামে, এইটা অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেল থেকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা আরেকটু আপনাদের দেখাবো, আপনারা সাথে সাথে থাকুন।